রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি।
শিক্ষার্থীদের জন্মদিনের উৎসব পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
অনেকে আর্থিক সমস্যার জন্য হয়তো বাড়িতে জন্মদিন পালন করা হতো না, অনেক বাচ্চাদের এখনও হয় না, তো এখানে স্কুলে সেটা পালন করা হয়, এটা আমাদের খুব ভালো লাগে।
প্রত্যেক মাসে হয় জন্মদিন, কেক কাটাও হয়, উপহারও থাকে, মিড ডে মিলে থাকে special menu. পোলবার পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয় বাচ্চাদের স্কুলমুখী করতে অভিনব উদ্যোগ, তার ফলও মিলছে হাতে না হাতে। বিগত বছরে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 50-60, সেই সংখ্যা 80 ছাড়িয়েছে। স্কুল পড়ুয়াদের স্কুলেই হয় জন্মদিন পালন, কেন এমন ভাবনা? প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম ঘোষাল বলেন, পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক স্কুলে মূলত প্রান্তিক এবং আর্থিকভাবে অসচ্ছল পরিবারের ছেলেমেয়েরাই পড়তে আসে। তাদের মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম বছর দুয়েক আগে, কারোর জন্মদিন যদি বাড়িতে পালিত হয় শুনে অনেক বাচ্চাদের মধ্যেই দেখা যায় মন খারাপের আবহ। অনেক পরিবার হয়তো কেক কেটে সড়ম্বরে জন্মদিন পালন করতে পারে না বা সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা ঠিক করি স্কুলের শিক্ষক শিক্ষিকারা অভিভাবকদের সঙ্গে আলোচনা করে যে মাসে যাদের জন্মদিন থাকবে একটা নির্দিষ্ট দিন ধার্য করে সেই দিনে সবার জন্মদিন পালন করা হবে, কেক কাটাও হবে এবং যাদের জন্মদিন তাদের জন্য উপহারও থাকবে। আর অবশ্যই প্রতিদিনের যে midday meal সেই মেনুতে পরিবর্তন হবে। যেমন এদিন যে জন্মদিন পালন করা হলো তাতে ফ্রায়েড রাইস, মুরগির মাংস, আনারসের চাটনি, পায়েস এবং রসগোল্লা ছিল। আর এই উদ্যোগ নেওয়ার ফলে দেখা যাচ্ছে স্কুলগুলিতে বাচ্চারা তাদের মধ্যে একটা আনন্দের ভাব, পড়ুয়ার সংখ্যাও বাড়ছে, আর স্কুলের এই উদ্যোগে খুশি অভিভাবকরা।
ভালো সাড়া পেলাম আমরা, যেটাকে আমরা আজ 2 বছর যাবৎ কন্টিনিউ করে চলেছি। এতে বাচ্চা থেকে শুরু করে অভিভাবকরা খুব খুশি এবং তারা সকলে উৎসাহে লাফিয়ে থাকে যে কবে আবার পরবর্তী মাসের জন্মদিনের অনুষ্ঠানটা হবে। আমাদের প্রত্যেক মাসে একটা করে দিন স্থির করা হয়, সেই দিনটিতে আমরা সেই মাসের জন্মগ্রহণকারী সমস্ত শিক্ষার্থীদের জন্মদিন স্কুলে কেক কেটে তাদের হাতে উপহার তুলে দিয়ে এবং মিড ডে মিলের একটা special menu আয়োজন করে আমরা খুশি আনন্দেতে আমাদের এই অনুষ্ঠানটা চলে আসছে। এবং
ছাত্রছাত্রীরা কি এতে স্কুলমুখী হয়?
এতে তো অবশ্যই স্কুল কি হয়, আমাদের যেখানে আগে আমাদের শিক্ষার্থীরা ছিল 50-60-এর মধ্যে, আমরা এই উদ্যোগটা চালু করার পর সেই শিক্ষার্থীর সংখ্যা আজকে বেড়ে দাঁড়িয়েছে 80-82-র মধ্যে। আজকে আমাদের বাচ্চাদের আবদারে আমাদের জন্মদিনের স্পেশাল মেনুতে রয়েছে রাইস, মুরগির মাংস, আনারসের চাটনি, পায়েস এবং রসগোল্লা।
প্রতিক্রিয়া?
গার্জেনদেরও তরফ থেকে তো খুবই সাপোর্ট পাচ্ছে, আর হেড স্যার ম্যামেরাও খুব ভালো একটা দিন মাসের একটা করে শেষে একটা দিনটা বাছে, ভালো করে, তার ছেলে মেয়েরাও আনন্দ পায়।
আমাদের খুব ভালো লাগছে, কারণ সবার বাড়িতে এখনও জন্মদিন হয় না, বা হলেও খুব একটা বড় করে হয় না। আমাদের সব বন্ধুদের আমরা কাছে পাই না, কিন্তু এই স্কুলেতে জন্মদিনে নানা রকমের খাওয়া, কেক কাটা হয় এবং আমরা আমাদের সব বন্ধুদের কাছে পাই, সেগুলো আমাদের খুব ভালো লাগে।
স্কুলের স্যার ম্যাডামরা পড়াশোনা করায়?
হ্যাঁ, ওনাদের পড়াশোনা খুব ভালো করান এবং তার সাথে আমাদের খুব ভালোবাসেন।
আর জন্মদিনে কী কী মেনু থাকে?
কোনো সময় বিরিয়ানি, কোনো সময় পোলাও, আবার কোনো সময় রাইস, অনেক কিছু, অনেক রকমের খাবার থাকে।